আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি এখন মঙ্গোলিয়াতে একটি বরফে ঢাকা নদীর উপর দাঁড়িয়ে আছি। তো আজকে আপনারা থাম্বনেল অথবা হেডলাইন দেখে বুঝতে পারতেছেন আমি এখন কথা বলবো মঙ্গোলিয়াতেই ইলেকট্রিশিয়ান কাজ নিয়ে, মানে ইলেকট্রিক কাজ নিয়ে যে বর্তমানে অনেক চাহিদা। আপনারা যারা ইলেকট্রিক কাজ পারেন তারা ইলেকট্রিক কাজে মঙ্গোলিয়ায় আসতে পারেন। তো যারা ইলেকট্রিক কাজে আসবেন তাদের কি জানা উচিত, তাদের স্যালারি কেমন, কি কি ডিউটি, কত টাইম ডিউটি, সকল বিষয়ে আজকে আমি বিস্তারিত জানাবো। আমি কিন্তু বিস্তারিত ধারণা দেই। আপনারা অনেকেই বলছেন যে ভাই এই কথাগুলো ভুল, ডিউটি টাইম এত না এত। আমি কিন্তু জাস্ট বিস্তারিত ধারণা দেই, বাকিটা আপনাকে এজেন্সির সাথে কথা বলতে হবে। আপনারা অনেকেই এজেন্সির সাথে ডিরেক্ট কথা বলেন না, দালালের সাথে ডিরেক্ট কথা বলেন না, আমাকে কমেন্ট করেন ভাই এই কাজের স্যালারি কেমন, ওই কাজের স্যালারি কেমন, আমি তো পাসপোর্ট জমা দিছি ভাই, আমার বেতন কত, ডিউটি কত সময়, তো সব কিছু আপনারা যদি এজেন্সির সাথে না কথা বলে আমাকে জিজ্ঞেস করেন হবে না। কারণ এক এক কোম্পানির এক এক রুলস থাকে, সব কিছুই নিয়ম কানুন আলাদা এক এক কোম্পানিতে, সব কোম্পানির নিয়ম এক হয় না। তো আপনাকে অবশ্যই ফার্স্ট এজেন্সির সাথে কথা বলতে হবে। তো আমি যে বিস্তারিত ধারণা দেই তা আমি হয়তো বা একটা কোম্পানির সাথে কথা বলি, বা বাংলাদেশ থেকে মাত্র একজন আসছে, বা এক কোম্পানিতে দুই তিনজন আসছে, এরকম আমি একটা কোম্পানির সাথে কথা বলি, তাদের স্যালারি কেমন, তাদের ডিউটি কতক্ষণ, তো এই বিষয়গুলো আমি জানি, এরপরে আপনাদেরকে ইনফরমেশন দিই। শুরুতেই আমি ক্লিয়ার বিষয় বলতেছি যে আমি জাস্ট ধারণা দিই, সব কোম্পানির নিয়ম একরকম হয় না, এটা কখনোই হবে না। এক এক কোম্পানির এক এক রকম নিয়ম, এটা সব দেশেই, শুধু মঙ্গোলিয়ায় না, সব জায়গায়, এটা আপনারাও জানেন। তো আমি টপিকে আসি, সেটা হচ্ছে ইলেকট্রিক কাজের ইলেকট্রিক ভিসা। তো ইলেকট্রিক কাজের জন্য বর্তমানে যে লোক নিচ্ছে, এটা কোনো কোম্পানিতে $450, কোনো কোম্পানিতে $500, কোনো কোম্পানিতে সর্বোচ্চ $600 লোক নিচ্ছে, এর বেশি বর্তমানে দিচ্ছে না। অনেকে এর আগে আসছে, শুরুতে যারা আসছে আজকে থেকে এক বছর আগে, তারা অনেকে $800 ইলেকট্রিক কাজেও লোক আসছে মঙ্গোলিয়াতে। তো এখন 600-র উপরে দিচ্ছে না, কেন দিচ্ছে না এটা আমি জানি না, হয়তোবা আমাদের বাঙালিদেরই অদক্ষতা। তো অদক্ষতা কেন বললাম, কারণ অনেকেই যে কাজ জানে না সেই কাজে মঙ্গোলিয়ায় আসছে, আসার পরে অনেক ইস্যু হয়েছে, যার কারণে এখন এরা স্যালারিটা কমায় দিছে। এটা হচ্ছে বাংলাদেশিদের এজেন্সিদের একটা অদক্ষতা। তারা মঙ্গোলিয়ান এজেন্সির সাথে অনেক ইস্যু লুকাইছে।
তো এখন ইলেকট্রিক যে যারা আসবেন তাদের কাজ থাকবে মূলত দুই ধরনের, এক হচ্ছে ইন্টেরিয়র, এক হচ্ছে কনস্ট্রাকশন। এটা যারা ইলেকট্রিক কাজ করে তারাই হয়তোবা জানবেন কনস্ট্রাকশনে কি কি ধরনের কাজ থাকে। প্রথমেই আমি কনস্ট্রাকশন নিয়ে বলি যে কনস্ট্রাকশনে কি কি ধরনের কাজ থাকে। এটা যারা ইলেকট্রিক কাজ করে তারা তো অবশ্যই জানবে, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলি। একটা বিল্ডিং যখন শুরু হয়, ছাদ ঢালাই থেকে শুরু করে পাইপ যখন টানতে হবে সেটা একজন ইলেকট্রিশিয়ানের কাজ। এরপরে যখন গাঁথনি টাতনি শেষ হয়ে যায় বা কংক্রিট ঢালাই হয়ে যায়, এরপরে আপনার গ্রুপ কাটিং, পাইপ টানা, তার টানা থেকে শুরু করে সুইচ, সকেট, ডিবি বক্স সব কিছু একজন আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ানের করতে হবে। ইন্টেরিয়রের ক্ষেত্রে সেম, যখন একটা রেডি বিল্ডিং থাকবে সেইখানে কোন জায়গায় কি হবে না হবে সব কিছু আপনাকে ইঞ্জিনিয়ার দিবে বা হেড যে থাকবে সে আপনাকে দিবে। এরপরে আপনাকে পাইপ টানা, তার টানা, সুইচ, ডিবি বক্স সব কিছুই আপনাকে হয়তো কাজ করতে হবে। এই হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। কাজ বাংলাদেশেও যেমন এদেশেও তেমন, তবে কাজের কোয়ালিটি একটু ভালো হইতে হবে অবশ্যই, যেহেতু এটা মঙ্গোলিয়া, এরা ইউরোপীয় মানটা মেনটেন করে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেফটি মেনটেন করতে হবে। বাংলাদেশে যেমন অনেক কাজে সেফটিটা ওইভাবে মেনটেন হয় না, এদেশে এটা খুবই কড়াকড়ি। তো এই হচ্ছে ইলেকট্রিক কাজের হচ্ছে আপনার বিষয়বস্তু। এখন আমি বলবো ডিউটি বিষয় কত ঘন্টা। তো মঙ্গোলিয়াতে ম্যাক্সিমাম কোম্পানির ডিউটি সকাল 9টা থেকে 6টা। আমি বলতেছি ম্যাক্সিমাম মানে 100-এর 90% কোম্পানির ডিউটি হচ্ছে 9টা থেকে 6টা পর্যন্ত হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কোনো কোনো কোম্পানি আপনার 8টা থেকে শুরু করে 6টা পর্যন্ত করায়, কোনো কোনো কোম্পানি 10টা থেকে শুরু করে 7টা পর্যন্ত করায়। এইটা আর কি ভ্যারি করে কোম্পানির উপরে, কোম্পানির কন্ট্রাক্টের উপরে। আপনাকে তারা জানাই নিয়ে আসবে যে আপনার কত ঘন্টা ডিউটি। তো এটা হয়তো বা আপনারা আগেই জানতে পারবেন, এজেন্সির সাথে কথা বলার পরেই আপনারা বুঝতে পারবেন। তো এই বিষয়টা শিওর হবেন। তো স্যালারি বললাম, কন্ট্রাক্ট বললাম, কাজের বিষয় বললাম, ডিউটি টাইম বললাম। এখন হচ্ছে আপনাদের কিছু ইলেকট্রিশিয়ানদের টিপস দেই, কারা কারা আসবেন কারা কারা আসবেন না। অনেকেই আছেন যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন, অর্থাৎ লাইটিং ইস্যু হয়, ছোটোখাটো সুইচ সকেটের যে ইস্যুগুলো হয় এগুলো সলভ করেন, তারা মঙ্গোলিয়ায় এই ইলেকট্রিশিয়ান কাজে অন্তত আসবেন না। আর কারা আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা 2-3 বছর মিনিমাম কনস্ট্রাকশনে বা ইন্টেরিয়র জগতে কাজ করছেন, যারা গ্রুপ কাটিং থেকে শুরু করে ইলেকট্রিকের সকল ধরনের কাজ, সার্কিট ব্রেকারের কাজটা পারেন, তারা আসবেন। তাদের জন্য মঙ্গোলিয়া একটা শান্তির দেশ, মঙ্গোলিয়া একটা স্বপ্নের দেশ। আমি বারবারই বলি, যারা মঙ্গোলিয়া কাজ জানেন না তারা আসবেন না, যারা কাজ জানে তাদের জন্য মঙ্গোলিয়া একটা স্বপ্নের দেশ। আপনারা হয়তো পিছের গড়বড়ে দেখতে পারতেছেন, পুরোটাই ইউরোপীয় স্টাইলে করা। তো এই দেশটাও পুরো ইউরোপীয় স্টাইলে চলে, কাজের ক্ষেত্রেও সেম। সো আপনারা চাইলে আসতে পারেন ইলেকট্রিক কাজে, তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ।
বর্তমানে অনেক লোক নিচ্ছে ইলেকট্রিশিয়ান কাজে। আমি এর আগে একটা লাইভ করেছিলাম, সেইখানে ইলেকট্রিশিয়ান কাজের জন্য বলছিলাম। তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই ভালো সুবর্ণ সুযোগ। তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি বরফের উপর হাঁটতেছি, এই যে এটা পুরোটাই বরফ, আর এই পাশে নদী, মানে নদীর উপরেই আর কি এই বরফ জমছে। তো এখানে আমি হাঁটতেছি, সুন্দর একটা দৃশ্য দেখে দেখে আপনাদের সামনে গল্পটা শেয়ার করতেছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন, আমি টানা কথা বলি, কোনো স্পেলিং মিস্টেক হইতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসেন আপনাদের একটা মজার জিনিস দেখাই। আস্তে, এটা কিন্তু একটা নদী, নদীর পানি শুকিয়ে একদম বরফ হয়ে গেছে, আপনারা চারিপাশে দেখতে পারতেছেন। বরফের উপর দাঁড়িয়ে আছি আমি, এখন নদীর উপরে দাঁড়ায় আছি। এটাকে দেখলে বোঝা যাবে একটা নদী, এটা কিন্তু অনেক বড় নদী। এপাশে দেখান, এটা পুরোটাই নদী। যখন গরমকাল চলে তখন এদিকে পানি অনেক থাকে, মাছ থাকে, আমরা এসে মাছ দিয়ে গেছি, কিন্তু এখন বরফে একদম জমে গেছে। এপাশে নদী, এটাও নদী, এপাশ এপাশ দেখান, এপাশেও পুরোটাই নদী। এখানে মাঝখানে আমি আছি বরফের উপর, একটু এপাশে গেলেই আবার পানি, অনেক পিছলা। এই যে দাঁতালা জুতা পরে আছি, কাজে দেয় না। সুন্দর, আসেন মঙ্গোলিয়া সবাই আসেন, ঘুরে যান।